আসসালামু আলাইকুম গাইস, তো আমি যাচ্ছি আজ একটা প্রোডাক্ট কিনতে। তো কি প্রোডাক্ট? তো প্রোডাক্টটার নাম হচ্ছে রাউটার। তো রাউটারটা আমার খুবই দরকার, কারণ আমি যে রুমে থাকি রুম পর্যন্ত নেটওয়ার্ক আসছে না। আমার নেটওয়ার্ক এমনি ফ্রি, ওখানে ওই পর্যন্ত আসে, তো জায়গাটা দেখাচ্ছি একটু পরে। তো শুধু রুম পর্যন্ত নেটওয়ার্কটা আসার জন্য আমি রাউটারটা কিনতে আসি। তো চলুন দেখাচ্ছি কেমন, সেটা দেখাচ্ছি পরে। তাকে কোথা পর্যন্ত নেটওয়ার্ক আসে সেটা দেখাচ্ছি, চলুন। দেখতে পাচ্ছেন শুধু আমার এই পর্যন্ত নেটওয়ার্ক আছে, তারপর ভিতর পর্যন্ত নেটওয়ার্ক যায় না। তো ওই জন্য আমি রাউটারটা কিনতে যাচ্ছি। তো চলুন দেখাচ্ছি নেক্সট স্টেপে। আর গাইস দেখতে পাচ্ছেন আমি এখন বেরিয়ে পড়লাম, এবার রাস্তার দিকে আছি। তো আশপাশকার ভিউটা দেখতে থাকুন কেমন। তা তো আশপাশকার ভিউ দেখতে দেখতে চলুন দেখাচ্ছি আমি কোন দোকান থেকে আমি ওই রাউটারটা কিনতে যাচ্ছি সেটাও দেখাচ্ছি, চলুন। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন সামনে যে বিল্ডিংটা আছে, বিল্ডিংটাতে আছে আমার রাউটার, আমি জানি। তো ওখান থেকে আমি নিব। তো দেখাচ্ছি এখান থেকে জুম করি, তো ভিতরকার দেখাচ্ছি না, আমি আগে থেকে জুম করে দেখাচ্ছি। লাল কালার যেটা আছে, যে মাংসের দোকানটা আছে তার পাশেই ডান পাশের দোকানটা, ওই দোকানটাতে আমি যাচ্ছি কিনতে। এবার আমার কেনা শেষ, আমি এবার চলে এলাম রুমে। রুমে এবার আপনাকে দেখাচ্ছি এটা আনবক্সিং করে কেমন তা, মানে কেমন কালার কী সব ভেতরে আছে আমার জানা নাই, আমারও দেখা নাই, ভেতরে আছে। তো দেখু দেখতে থাকুন সামনে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করে আমার পাশে থাকুন। তো এবার আমি আনবক্সিং করছি রাউটারটার। এই তো বক্স ওপেন করলাম, ওপেন করার পর দেখতেই থাকুন। এক হাতে ভিডিও করছি, এক হাতেই করছি, তার জন্য একটু টাইম লাগছে হয়তো। মোবাইলটা স্ট্যান্ড করে রেখে দিলে তাড়াতাড়ি দেখানো যেত। তো দেখতেই পাচ্ছেন সব গাইস, মানে অনেকটা লেট হচ্ছে আনবক্সিং করতে। তো দেখুন সাদা কালারের সুন্দর কালার, তো ভালো লাগছে। তো আমার আমার কথা হচ্ছে যে শুধু নেটওয়ার্কটার জন্যই। দেখতে থাকুন গাইস। এই এবার এটাকে নেটওয়ার্কটাকে ফিট করব। এখানে সব মানে ডিটেলস দেওয়া আছে, তো এটাকে দেখে নেবো পুরো আগে আগে। তো এটা দেখে নেটওয়ার্কটাকে কানেক্ট করব। তো কোথা থেকে কেমন কানেক্ট করতে হয় সেটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এখনকার এই সব কত রিয়াল নিয়েছে দেখুন, সত্তর রিয়াল নিল এটার দাম। তো এটাকে কানেক্ট করবো এবার আমি আমার নেটওয়ার্কের সঙ্গে কানেক্ট করবো। দেখতে পাচ্ছেন এবার বাইরে যাচ্ছি আমি। বাইরে গিয়ে যেখান থেকে নেটওয়ার্ক আসে সেখানে করে আমি ওখানে করে দেখতে পাচ্ছেন একটা কারেন্টের বোর্ডও থাকে, ওই বোর্ডটা লাগিয়ে দেওয়ার পরে এখানে করে এবার অনলাইনে দ্বারা সব ফিট করতে হয়। যতক্ষণ না তিনটে লাইন চলে আসবে, পুরো লাইট পুরো আসবে তখন পর্যন্ত। তারপর যখন চলে আসবে পুরো লাইট, তখন আমি এবার আমার নেটওয়ার্ক কানেক্ট করবো ই দিয়ে, অ্যাপস দিয়ে। তো দেখতে থাকুন গাইস।
তো গাইস, নেটওয়ার্কটি পুরোপুরি আমি কানেক্ট করে ফেলেছি। তো দেখতে থাকুন আমার সামনে। গাইস, এবার আমি এখানে শুয়ে শুয়ে আমি নেট পাবো। তো দেখতে পাচ্ছেন পাশে এখানে করে দেখুন আমার নেটওয়ার্কটির কতটা দাগ, মানে নেটওয়ার্ক আসছে ততটা আমি এখানে করে তুলে রেখেছি। তো দেখতে থাকুন। তো আমি অনেকটা হ্যাপি, কারণ দেখুন সত্তর রিয়াল বড় ব্যাপার না, কারণ আমি এখান থেকে বসে বসে আমি বাড়ির সঙ্গে কথা বলতে পারবো, নেটওয়ার্ক করতে পারবো, যতই সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবো, এটি আমার সবচেয়ে বড় ব্যাপার। কারণ বুঝতে পারছেন, কারণ অনেকটা মানে কাজ বাজ করার পরে আবার ওখানে বসে বাড়িতে ফোন করে করাটা ভালো লাগে না, কারণ নিজের বেডে বসে ফোন করা, নেট করা, এটা সবচেয়ে একটা বেস্ট। তো এই জন্য আমি এটা কিনলাম। তো এবার আমি এটাকে ভালো করে সঠিক কাজে ইউজ করবো। দেখানোর জন্য বাই বাই। আমি এবার নেটওয়ার্কটা আপনাকে দেখালাম, দেখতে থাকুন, বাই বাই।